এইখানে এই যে এক ভাই উঠতেছে বাংলাদেশি, আর এক ভাই এদিক দিয়ে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ,
এখন তো
আমি একটু পরে এই ঘোড়াতে উঠবো, এই গাড়িতে উঠবো একটু পরে, তাদেরকে দেখাবো।
উল্টা ঘুরে লাগে আমাদের এটা চলে করি।
এই দিক দিয়ে মহিলারা আসতেছে অনেক, আস্তে আস্তে ধীরে ধীরে এই জায়গা অনেক মানুষ হয়ে যাবে। এখন সুমনে ঘোড়া দৌড়াইতেছে। সুমন আইসা, হ্যাঁ সুমন আইসা পড়েছে, ঘোড়া থেকে এখন নামতেছে। আমাদের ভাই, এই ভাই আমাদের সাথে এখন ঘোড়া করবে, চালাবে। এই যে আমরা এখন শুরু করতেছি, আমাদের ভাই বেড়াদার, এই যে আমরা 4-5 জন একসাথে উঠছি, হয়তো একটু রাত্রেবেলা, এই জন্য অন্ধকার। স্টার্টিং হলো, চলতেছে। আমরা সবসময় দেখি কিন্তু টেলিভিশনে দেখি, এতে দেখি বাস্তব আজকে কিন্তু উঠে শখ পূরণ করে ফেলেন। এখানে কি শুধু এইগুলো আর কিছু নেই?
না, এটা বাম আর এই
মানুষ এখন কি বেশি হবে আস্তে আস্তে, এখন হইব মানুষ,
এই যে তো লোকই নাই আর আসলে ওই হ্যাঁ, এমন লোক জীবনে ওদের না, ঈদের অনেক লোক হয়।
সিরিয়াল পাওয়া যায় না। আবার কোরবানি দিতে হবে,
এই তারিখে লোক হয় না, এই কুরবানির ঈদে হয়তো হইব বেশি আরো।
আবার
হ্যাঁ কোরবানি দিতে হবে। আর বিশেষ করে করোনার কারণে এই সমস্যাটা হয়ে গেছে।
এই মনে হয় বৃহস্পতিবার শুক্রবার ঈদে ওই আছে বেশি লোক হয়।
হাতে ঘুরে গেছে, আবার এনে ওই এলা ডুবে গেছে।
এই যে লোক হয় না।
আমাদের বাংলাদেশি ভাই আমাদেরকে কিন্তু ওই গড়ার গাড়িতে উঠাইলো, আমরা ঘুরলাম, ঘুরতেছি। সবগুলো কি এক ঘুরে ওই ভিতরের এক ঘুরে 10 রিয়াল?
হ্যাঁ হ্যাঁ, এক গোড়ানি 10 টাকা।
আরে বাপরে,
হ্যাঁ,
কোথায়
আব্দুল্লাহ পাক এনো 10 টাকা।
এখানে কত
আপনার 60 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা থান, সমস্যা নেই।
কি কয় রে বাপ? তো এদের লাভ কি?
এনো আরো মানুষ বেশি।
তো এদের লাভ কি? আমরা আজকে ঘোড়ার গাড়িতে উঠলাম। মামু বাবা হাই বলো।
হাই, ঈদ মোবারক।
আজকে ঈদের সময় ওই গাধা, ওই যে দিক দিয়ে একটা গাধা আছে না, ওটা তো আমরা তো উঠে, আমাদের ওটা সিস্টেম নেই, ওটা বাবুদের জন্য।
ওরা মনে ওরা
হ্যাঁ
বাচ্চার জন্য
আচ্ছা, তো বাচ্চারা এটার মধ্যে উঠে ওটা লাফায় না?
ও আমি এতে এমনি গেছি।
ওরা তো মাইক দিয়ে।
হ্যাঁ, বেলুন নিয়ে আসলো।
হ্যাঁ, তারেক তারেক তারেক।
এনে উঠবে নাকি? হ্যাঁ, এনে চালামো আমরা, খালি দুটো আছে।
দেখি একটু পরে আমি একটা উঠবো, ওই ঘোড়ার গাড়িতে উঠবো। সবসময় তো আমরা টেলিভিশনে দেখি, ইয়েতে দেখি, সাংবাদিক আমাদের বাগিনা ওই সম্পর্কে। সে এখন ঘোড়াতে উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
এত কি আছে, এত কি আছে?
এই যে এটা পার্ক, অনেক কিছু আছে, আমরা অনেক কিছু যখন দেখার মতো দেখাইতে পারলাম না, যতটুকু পারছি দেখাইছি পার্কের ভিতরে ভিডিও। এটা পার্কের আরেকটা দৃশ্য, লাইটিং করছে, খুব সুন্দর দেখা যায়। খাজুর বাগান অনেক সুন্দর, পাহাড়। কালকে যাব ওইদিকে।
তো অনেক হ্যাভি একটা উঁচু জায়গা, উঁচু পাহাড়, অন্ধকার দেখা যাচ্ছে না। আমি নামতেছি এখন, নেমে গেলাম। কিন্তু এখানে দেখুন বাংলাদেশের ভাইরা নামতেছে, নামতেছে দেখুন। অবশেষে আমি নেমে গেলাম অনেক উঁচু থেকে নিচেটা পাহাড়ের উপরে। তাদেরকে আসলে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না মোটামুটি। এই যে ফানি টানেল নদীর মতো, এই যে দেখুন আমাদের ভাইরা মুরগি পোড়া দিচ্ছে, মুরগি মাছ আর কি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখা যাচ্ছে না ক্লিয়ারলি রাত্রের অন্ধকারের কারণে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা কালকে ইনশাআল্লাহ আমরাও দেখব।
ভাইকে চেহারা না তুই শাড়ি দিতে।
না থাক, আচ্ছা থাক, ভাইদের একটু লইয়া লই। অবশিষ্ট ফাইনালি আপনাদের জন্য আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। ভিডিও লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওর সঙ্গে চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের মাঝে যেন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you.
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get to love an emotional mess.
I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm not dancing alone. All kinds of crazy. You heard what I said. I blame you, lover. I'm out of my head. Some days my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get to love an emotional mess. You got me, babe, I'm yours to have. Don't hurt me, my heart's in your hands. You got me, babe, I'm yours to have. Don't hurt me, baby. You got me, babe, I'm yours to have. Don't hurt me, my heart's in your hands. You got me, babe, I'm yours to have. Don't hurt me, baby. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, I'm an emotional mess. Yes, 'cause you know how wild it could get. Yes, to love an emotional mess. Yes, you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get to love an emotional mess.
হ্যাঁ, কি?
হ্যাঁ, বাবারে ব্লগারের মতন লাগে তারে।
আচ্ছা কি আছে দেখ,
হ্যাঁ,
এতে কি আছে স্যার?
আমি বিচার আগা।
আমার তামাকে ডাব্বা দেখতে খাই।
ওদের যাইছে ভিতরে ভিতরে ভিতরে
আইতেছে আইতেছে আমাদের না ভিতরে কি তুই দিতে পারে
ভিতরে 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 না ভিতরে না, তুই কি সুন্দর। হ্যাঁ খাড়া করা দিয়ে আবার ঘুরে এলে যাও। হ্যাঁ তো দাঁড়ায়, হ্যাঁ তো দাঁড়ায়, তো ভালো মতো চালায় তোরে। হ্যাঁ তো হ্যাঁ
ভদ্র আছে কেন হাতে?
হ্যাঁ হ্যাঁ পয়সা হালাইতো না কেন, পয়সা হালাইতো না।
আহ
ও স্যার দেখা ওইদিকে না,
আর লাগবে না, এদিকে তুমি যাক। অঙ্কে ঘোড়া গায়ে তুলবেন কেন?
হ্যাঁ, সবাই মিলে, সবাই মিলে
কত এক কত 60 জনে মিলি কেন?
সব বিশাল, একজন উঠেন, 10 জন উঠেন।
জোরে টানে না তো, আস্তে আস্তে যাও।
মাঝে মাঝে বললো যে এটা বললো সেদিকে আমাদের দিকে অনেক ধরন দরকার নাই।
এটা ঘোড়ার গাড়ি কেন? অনেকটার মধ্যে উঠবেন।
আচ্ছা চলে।
চলো চলো চলো।
ওই অর্ধেক রাস্তা তো এবার গায়ে বেঁধে উঠে যাবি। যা টান্ডা জোরে জোরে যা।
গাদা দেনা ছিল দুগে
এটা হলো ট্রেন, ট্রেন
অফারটা যায় কেন?
এটা হলো আমাদের সুমন। আমি একটু আগে উঠে নিলাম, খুবই মজা। যদি কখনো ট্রাই করেন তো অবশ্যই বুঝতে পারবেন অনেক মজা, অনেক মজা। মূলত মূল গেট এখান থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম, ব্লগ প্রবাসী। আমরা সৌদি রিয়াদে, এটা হলো শিফার মাঝামাঝি। এটা আপনার যেমন আমাদের দেশে নদীর মতোই এখন পার্ক, সবাই পার্কে বসে আনন্দ করতেছে ঈদের দিন আজকে। এই যেমন আমরা নিজেরা আসলাম।
ভাই কি সুন্দর লাগে এসব দেশ, এসব দেশ কি সুন্দর লাগে, আপনারা আসেন ভাই দেখেন, সৌন্দর্য একটা দেশ।
হ্যাঁ, কেমন এই আমাদের সুমন ভাই দেখতেছেন, সুমন ভাই উনি হলেন এরা যে খুব দেখছেন কেমন লাগতেছে? এটা খুবই পানির স্রোত, খুব ধীরে ধীরে বাড়তেছে, মানে
হ্যাঁ, আর হে দিলাম
খুব সুন্দর
একটা আছে তো।
একটা ব্লগ আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওগুলো করা খুব রিস্ক। এখানে আমাদের দেশের থেকে এতটা সুন্দর না, তারপরও মোটামুটি কিছু কিছু জায়গা আছে, এটা মরুভূমির দেশ, তারপরও মোটামুটি খুবই সুন্দর। আমরা যতটুক দেখি, যতটুক কে করি অনুমান করি। কেউ মাছ ধরে, ওই যে সামনে কিছু ভাই বেড়াদার আছে মাছ ধরতেছে, দেখাবো। এখানে সৌন্দর্য।
মাছ দেখা যায়
কোথায় মাছ?
ওই কতটি আছে?
এগুলো ছোট মাছ, এগুলো তেলাপিয়া মাছ মেবি। সামনে যায় দেখি, দেখতে থাকুন। খুবই সৌন্দর্য এলাকা। এটা মানে একটা পার্ক বানাইছে, দেখছেন? মানে এই দিক দিয়ে দেখো মামু, এইদিকে এখানে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
ওই ওই সাইডে সিংহ সাইডে দেখছি না।
কি মাছ? ও, এখানে মাছ পাওয়া যাচ্ছে তো। এটা
এদিকে আরো
যাইবে আস্তে ধীরে, আমরা এদিক থেকে যাই, এদিক দিয়ে যাবো। আসো। হ্যাঁ, কালকা কালকা আবার এখন আমরা এখানে সামনে একটু দেখবো এখানে কি মাছ দেখা যাচ্ছে। বিগ বস, এদের মাছ মাছ মাছ, হ্যাঁ এই জায়গায় মাছ দেখা যায়, এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় অনেক মাছ, এই জায়গায় অনেক মাছ। পানির ভিতরে আপনাদেরকে আসলে দেখানো যাবে না, তার পানি ওই যে মাছ অনেক দেখা যায়, দেখ। হ্যাঁ, এই যে তেলাপিয়া, তেলাপিয়া মাছ, মাছ ওই সাইডে বেশি, ওই সাইডের দিকে দেখা যায়। এই যে এরা আমাদের ভাই বারাদার যারা সুন্দর উপহার দিচ্ছে। খুব আনকমন একটা জায়গা। আসো মামা, এদিকে আসো। এটা ঘুরানোর এখানে মানুষকে ঘোরানোর জন্য বা ঘুরতে দেখার জন্য এই যে আমাদের দেশি ভাইরা, এখানে যারা বাংলাদেশি, পাকিস্তানি, আরবিয়ান। এই ছিল আপনাদের আসলে আপনাদের সাথে শেয়ার করার মতো, বেশি কিছু তো আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না। যারা ভিডিওগুলা দেখেন বা ভালো মন্দ একটু কমেন্টসের মাধ্যমে আমার কাছে জানাবেন, তাহলে আমি কি ধরনের এই যে এখানে ভাইয়ে ঘোড়া,
এ মামা ঘোড়া চাবি, ঘোড়া এদিকে আসো, ঘোড়া ঘোড়া দেখবে।
এই যে ভাইয়ে
ভাই বাংলাদেশি, হ্যালো বাংলাদেশি ভাই, কত করে একটা উঠতে? 10 রিয়াল। আমি উঠতে পারবো? কোন দিক দিয়ে যাইতে হবো? আচ্ছা।
এটা এখানে 10 রিয়াল করি এটার প্রাইস। ঘোড়া, তারপরে আপনার এই যে মোটরসাইকেল, এই যে
এই ঘোড়া উঠবে 10 রিয়াল করে, ঘোড়া উঠবো 10 রিয়াল করে। আচ্ছা আসো আসো, মোটরসাইকেল চালাইবা, মোটরসাইকেল আসো আসো। হ্যাঁ এটা উঠবো, ঘোড়া উঠবো, আসো।
খুবই সুন্দর। এখানে আমি একটু পরে চেষ্টা করব ঘোড়াতে ওঠার জন্য, আপনাদেরকে দেখাবো আসলে ঘোড়াটা কেমন, কিভাবে ঘোড়াটা ইয়া করে। 10 রিয়াল বলতেছে, মানে এখানে প্রাইস 10 রিয়াল, বাংলাদেশি টাকা 220 টাকা পড়ে, অর্থাৎ এখানের 1 টাকা বাংলাদেশের 23 টাকার মতো পড়ে। এই যে আবার ওই যে আমাদের বাংলাদেশি এক ভাই, ওই যে যেটা স্পোর্টস ফোনটা।